একটা ছায়াছবির গান। সাগরের মোতই গভীর, আকাশের মোতই অশিম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। সাগরের মোতই গভীর, আকাশের মোতই অশিম, আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। এ বুকে প্রাণ করে রাখবো তোমায়, যেন তুমি হারিয়ে না যাও। আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি কত যে আপন, যেন তুমি হারিয়ে না যাও। আমারে প্রেম আমি তোমাকে দিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম, তোমারই আছি আমি তোমারই ছিলাম। আপনার চেয়ে তুমি কত যে আপন।